ও মাই গড, এবার শাকিব খানের তুফান টু সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে। সেই সাথে আরও জানাচ্ছি এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কে কাজ করবে এবং এই সিনেমাতে কত টাকা বাজেট ধরা হয়েছে সবকিছু জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি নিউজগুলোর মধ্যে দেখা যাচ্ছে শাকিব খানের তুফান টু সিনেমার শুটিং খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। আর এই তুফান টু সিনেমার বিষয়ে পরিচালক রায়হান রাফি তার ফেসবুকে একটা পোস্ট করেছেন এবং সেই পোস্টের মধ্যে লেখা আছে শাকিব খানকে নিয়ে নতুন একটি ধামাকা আসতে চলেছে এবং সেই পোস্টের হ্যাশট্যাগে দিয়ে আছে তুফান টু। তার মানে এবার পরিচালক রায়হান রাফি শাকিব খানকে দিয়ে তুফান টু সিনেমাটি সম্পূর্ণ করতে যাচ্ছেন। আর এই নিউজটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। অনেকেই আবার কমেন্ট করেছে তুফান টুতে শাকিব খানকে আমরা অন্যরকম একটা লুকে দেখতে চাই। এবার জানবো তুফান টুতে নায়িকা হিসেবে কে কাজ করবে। দুই হাজার চব্বিশ সালে তুফান সিনেমাতে শাকিব খানের বিপরীতে এই সিনেমাতে নায়িকা হিসেবে কাজ করেছেন মিমি চক্রবর্তী এবং দর্শকরা এই জুটিকে অনেক পছন্দ করেছেন। যেমন সিনেমাটি হয়েছে ব্যবসা সফল, তেমনি এই সিনেমার গানগুলো রয়েছে কোটি কোটি ভিউ। এবং তুফান সিনেমার সবচেয়ে জনপ্রিয় গানটি হচ্ছে লাগে উড়াদুরা, এরপরে রয়েছে দুষ্টু কোকিল গান। তাই এবার পরিচালক রায়হান রাফি ভেবেছেন শাকিব খানের এই তুফান টু সিনেমাতে শাকিব খানের বিপরীতে মিমি চক্রবর্তীকে রাখবেন, কিন্তু সিনেমা হিট করার জন্য এই সিনেমার আইটেম গানের জন্য একজন নায়িকাকে বেছে নিয়েছেন। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে তামান্না ভাটিয়া। তিনি ভারতের জনপ্রিয় অভিনেত্রী। তো এবার জানবো এই সিনেমাতে কত টাকা বাজেট ধরা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে তুফান সিনেমাতে দশ কোটি টাকা বাজেট ধরা হয়েছিল, তাই এবার তুফান টু তার থেকে একটু ব্যতিক্রম হতে চলেছে। তাই এই সিনেমাতে বাজেট ধরা হয়েছে প্রায় বিশ কোটি টাকা, যেটি বাংলা সিনেমার অন্যতম একটি রেকর্ড করতে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।